গরমের ছুটি মানেই মায়েদের একটা চিন্তা, সকালবেলার ব্রেকফাস্টে কী দেব। কারণ মাঝে মধ্যে ইমোশনাল ব্ল্যাকমেইল শুনতেই হয় যে স্কুলে যাওয়ার সময় তো দুধ কর্নফ্লেক্স খেয়ে যাই, আজকে একটু অন্যরকম টেস্টি টেস্টি কিছু দাও মাম্মা। তো সেই জন্য একটা হেলদি অথচ দারুণ টেস্টি একটা স্যান্ডউইচ রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চলো, নাম হলো পনির চিজ স্প্রেড স্যান্ডউইচ। সবার প্রথমে মিক্সির জারের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম পনির। আমি এখানে মালাই পনিরটা ইউজ করেছি, সেই জন্য টেক্সচারটা দেখতে একটু শক্ত শক্ত আর একটু ডার্ক কালারটা, তবে এর টেস্ট কিন্তু সব থেকে ভালো হয়। তো তোমরা চাইলে এমনি পনিরটাও ইউজ করতে পারো, একই রকমই ভালো লাগবে খেতে। তো এইখানে প্রথমে দেড়শো গ্রাম পনিরটা দেখো ছোটো ছোটো টুকরো করে হাতে ভেঙে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আমুল চিজের যে ব্লকগুলো হয় সেই দুটো ব্লক বা কিউব, সেগুলোকেও কিন্তু এরকম হাতে ভেঙে টুকরো করে দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ছ থেকে সাতখানা রসুনের কোয়া, দিচ্ছি তিন থেকে চার চামচ মতো ধনে পাতা কুচি, হাফ চামচেরও কম বিট লবণ, এক চামচ অরিগ্যানো, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার সবগুলোকে খুব ভালো করে প্রথমে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো প্রথমবার ব্লেন্ড করে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু সবগুলো মিশে গেছে একসঙ্গে। আর দেখো কতটা স্টিকি হয়েছে, এ দেখো দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু মালাই পনিরের জন্য অনেক বেশি স্টিকি হয়েছে, এমনি পনিরটা দিলে পরে এতটা হবে না, তবে খুব একটা অসুবিধাও হবে না তাতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ বাটার। এরপর আরও একবার খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এই দেখো আমাদের পনির চিজ স্প্রেড কিন্তু একদম রেডি। এইবার আমি এখানে একটা কন্টেনার নিয়ে নিচ্ছি। আমি খালি একটা বাটারের দুশো গ্রামের যে বক্সগুলো হয় সেই বক্স নিয়ে তার মধ্যে এই স্প্রেডটা ভরে ফ্রিজে রেখে দেবো। আর এইরকমভাবে কিন্তু এটাকে প্রায় এক সপ্তাহ মতো ফ্রিজে রেখে খাওয়াই যায়। আর দেখতেই পেলে দেড়শো গ্রাম পনির দিয়ে আর ওই দেড়খানা চিজ ব্লক দিয়ে কতটা স্প্রেড তৈরি হয়ে গেছে। আর এখানে দেখো স্টিকিনেসটা ঠিক কতটা পরিমাণে আছে তোমাদের একবার দেখিয়ে দিই, যে চামচটা উল্টিয়ে নাড়া দেওয়ার বেশ কিছুক্ষণ পরে কিন্তু এটা পড়ছে। আর এখানে দেখো মোটামুটি এই বক্সটা তো পুরো ভরে গেছে। এটা হচ্ছে দুশো গ্রামের যে কন্টেনারগুলো হয় সেই কন্টেনার, এই দেখো দুশো গ্রাম। এছাড়াও এখনও মিক্সির এই বাটিটার মধ্যে যতটা পরিমাণে রয়েছে তাতে করে আরও এক থেকে দেড়খানা মতো স্যান্ডউইচ কিন্তু হয়ে যাবে। এবার একটা প্লেটের মধ্যে স্যান্ডউইচের যে বড় বড় ব্রেডগুলো হয় সেগুলো নিয়ে নিলাম। তোমরা চাইলে চারপাশ কেটে নিতে পারো, আমি আর আলাদা করে চারপাশ কাটছি না, কারণ নিজেদের জন্যই বানানো হচ্ছে।
এবার এর মধ্যে প্রথমে পনিরের এই স্প্রেডটাকে ভালো করে চারপাশে লাগিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে এরপরে কোনো রকম কোনো ভেজিস যেমন পেঁয়াজ, শসা, টমেটো এগুলো ইউজ করতেই পারো। এটাকে কিন্তু বিভিন্ন রকমভাবে খাওয়া যায়। আমি আজকে কোনো রকম কোনো ভেজিস ইউজ করছি না। এটাকে এরকম শুধু শুধুও খাওয়া যায়, আবার টোস্ট করেও খাওয়া যায়। আমি এর মধ্যে একটা অন্য জিনিস দিচ্ছি, সেটাও দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও, আগে ভালো করে স্প্রেড করে নিই। আমি এখানে আজকে ডিম সিদ্ধ ইউজ করছি, আর ডিমগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছিলাম। এবার তিন চারটে যে কটাই পাউরুটির মধ্যে ধরবে এরকম সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে আর একটা পাউরুটি স্লাইস দিয়ে ঢেকে বাটার লাগিয়ে হালকা করে সেঁকে নেব। এখানে তোমরা ইলেকট্রিক যে স্যান্ডউইচ মেকারগুলো হয় সেগুলো ইউজ করতে পারো, তবে আমার ওটা ননস্টিক কোটিংটা উঠে গেছে, সেই জন্য আমি গ্যাস ওভেনে যেগুলো দিয়ে ছেঁকে সেই ম্যানুয়ালগুলোকে ইউজ করছি। টোস্টারে প্রথমে এক পাশে বাটার লাগিয়ে তার উপরে পাউরুটিটা রেখে এবার পাউরুটির উপরে আরেকটুখানি বাটার লাগিয়ে দিচ্ছি। এটা বাটার ছাড়াও টোস্ট করতে পারো, তবে বাটারটা দিলে খেতে একটু বেশি টেস্ট হয়, এই জন্যই আর কি খুব অল্প পরিমাণে একটু বাটার ইউজ করেছি। এবার আর কিছুই না, এটাকে মুখ আটকে দিয়ে গ্যাস ওভেনে হালকা করে একটু ছেঁকে নিলেই রেডি আমাদের এই পনির চিজ স্প্রেড স্যান্ডউইচ। এবার গোটাও সার্ভ করতে পারো, নাহলে মাঝখান থেকে এরকমভাবে কেটেও সার্ভ করতে পারো, এতে করে দেখতে আরেকটু বেশি ভালো লাগে। তাহলে কীরকম লাগলো আজকের এই ইজি টেস্টি স্যান্ডউইচটা জানাতে ভুলো না। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ, যারা এখনও ফলো করোনি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরও চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন আরেকটা ইজি রেসিপির সঙ্গে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।